ঢাকার মধ্যে খুব পরিচিত এই জায়গাটা, এটা হচ্ছে বাঁশের সাঁকো দিয়ে পার হতে হয়, আর এটা অনেকেই চিনেন, পাসপোর্ট অফিসের পাশেই, কিন্তু এখন নিশ্চয়ই সবাই চিনে গেছেন। তো নমস্কার বন্ধুরা, সবাইকে আবারও welcome আমার আরেকটি লং ভিডিওতে। তো আজকে যাব পাসপোর্ট আনতে। পাসপোর্টটা যে এত তাড়াতাড়ি পেয়ে যাব মানে এটা কল্পনার বাইরে। এই তো সকাল নয়টা বাজে রেডি হয়ে গিয়েছি। কালকেই মেসেজ চলে আসছিল যে আমাদের পাসপোর্ট রেডি হয়ে গিয়েছে, গিয়ে আনবো। এই তো দেখুন সকাল নয়টা বাজতেছে, আর এখন আমরা সবাই চলে যাচ্ছি পাসপোর্ট অফিসে। পাসপোর্ট অফিসটা হচ্ছে আফতাবনগর পাসপোর্ট অফিস, ওইখানে যাব। ওইখানে হয় আমাদের জন্য খুব সুবিধা হয়ে গিয়ে। আর এত অবিশ্বাস্য সময়ের মধ্যে পাসপোর্টটা রেডি হয়ে গিয়েছে, মানে ভাবাই যায় না। আমাদের ডেট ছিল আট তারিখে, আর আজকে হলো এক তারিখ। এক তারিখের মধ্যেই পাসপোর্টটা কিন্তু হয়ে গিয়েছে। হয়েছে কালকে, কালকেই মেসেজ আসছিল যে আমাদের পাসপোর্ট রেডি হয়ে গিয়েছে কালেকশন করার জন্য। তো কালকে না গিয়ে আজকে সকাল সকাল চলে গেলাম। আর পাসপোর্টটা কিন্তু জমা দিয়েছি আগস্টের আঠারো তারিখ, মাত্র তেরো দিনের ভিতরে পাসপোর্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন পাসপোর্ট যেহেতু আনতে যাচ্ছি, এটার একটা ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু লং ভিডিও করা খুব কষ্ট, তাই ভাবলাম যেহেতু যাচ্ছি তো রিক্সায় চড়েই যাচ্ছি আর হেঁটেই যাই। যাওয়ার সাথে সাথে আমার ভিডিওটাও করা হয়ে গেল। আর যারা জানেন না আফতাবনগর পাসপোর্ট অফিস কোন দিকে, সে তারা অবশ্যই জেনে যাবেন আমার এই ভিডিও থেকে। যারা ঢাকাতে আছেন নতুন পাসপোর্ট করবেন। আর এই তো দেখেন পাসপোর্ট অফিসে কিন্তু চলে আসছি। আর আমরা স্লিপগুলো জমা দিয়ে দিয়েছি, মা ছেলে তিনজনের, আমার হাজব্যান্ডের আগেই পাসপোর্ট আছে, এখন আমরা তিনজনের করেছি। আর স্লিপটা জমা দেওয়ার পরেই কিন্তু আমাদের সিরিয়াল নাম্বার চলে এসেছিলো, আর আমরা তিনজনে গিয়ে পাসপোর্ট নিয়ে আসছি। আর হাতেও পেয়ে গেলাম। এই যে দেখুন, এত তাড়াতাড়ি পাসপোর্ট এখন পাওয়া যাচ্ছে, এটা ভাবতেই অবাক লাগে, কোনো পুলিশ ভেরিফিকেশন ছাড়াই। আর পাসপোর্ট পেয়ে এখন চলে যাব। আর ছোটো ছেলেটাকে একবারে রেডি করে নিয়ে আসছি, ও যাবে স্কুলে, এদিক থেকেই চলে যাবে, আর আমরা চলে যাব বাসা। বাসাটা আমাদের পাশেই হওয়ায় খুব সহজ হয়ে গিয়েছে। আর এই তো বাঁশের সাঁকো পার হচ্ছিলাম। কেউ বলতে পারলেন কি এটা কোন জায়গা বাঁশের সাঁকো? এটা হচ্ছে মেরাদিয়া বাঁশের সাঁকোটা।
ভিডিও দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকেন। আর আপনি বন্ধু হয়ে না থাকলে বন্ধু হয়ে যাবেন। টাটা।